বন্ধুরা নমস্কার। বিষয় পরিশ্রম বিফলে যায় না। বন্ধুরা, কদিন আগে এক আইএএস ভদ্রলোকের একটা অভিজ্ঞতার কথা শুনছিলাম। তিনি এরকম বলছিলেন যে তুমি পরিশ্রম করলে তা বিফল হবে এরম হয় না। তুমি হয়তো কিছু হওয়ার জন্য পরিশ্রম করলে হতে পারে হয়তো তুমি সেটিই হলে না, কিন্তু alternatively will get something and that will definitely fulfill your desire and there is no any doubt. তো বন্ধুরা, এটি যে কত বড় সত্যি কথা আমি একটা উদাহরণ দিচ্ছি, তাহলে সেটা পরিষ্কার হবে আরও। এরকম বহু ঘটনা আছে, তার মধ্যে একটা আমি বলছি। তো এক একটি এক ভদ্রলোকই আর কি, মধ্য বয়সের আর কি, সে করতো কি, ওই সোশ্যাল মিডিয়াতে লিখতো, পড় পড়তো, বলতো এরকম। তো এটি করতে করতে সে কিছু লোকের ভালো লাগে, আবার কিছু লোকের কাছ থেকে কোনো রেসপন্স আসে না। কিন্তু সে যেহেতু একটা তাগিদে, অন্তরের তাগিদে লিখত, কে কতটা দেখছে, পড়ছে, লাইক করছে, ভালোবাসছে, এটার দিকে তার লক্ষ্য ছিল না। সে যদি মনে করতো যে বিষয়টা সকলের সঙ্গে শেয়ার করলে ভালো হয়, তো সেই জন্য সেটা করতো তাগিদে, অ্যাজ এ ডিউটি। তো এবার হলো কি, ওই সোশ্যাল মিডিয়াতে ওই যে কি করে পয়সা আসবে, তো ওইগুলো সমস্ত নানা রকম টিপস দিতে শুরু করলো। কেন আপনার ফলোয়ার বাড়ছে না, কেন আপনার ভিউয়ার্স বাড়ছে না, কেন আপনি কন্টেন্ট মনিটাইজেশনে আসছেন না, কেন কেন ডলার পাচ্ছেন না। এইটা সে দেখার পরে স্বাভাবিকভাবে ওর প্রতি একটা কৌতূহল আসলো যে আমি যে এত কিছু করছি কিছুই কি হচ্ছে না, আমি তো এ ব্যাপারে ইলিটারেট, কীভাবে দেখতে হয়, কোথায় দেখতে হয়, কীভাবে ডলার আসে আমি জানি না। স্রেফ ভালোবেসে কন্টেন্ট করি, কিছু বলি, কিছু দিই, ভালোবাসার তাগিদ, এর মধ্যে অন্য কোনো চাহিদা নেই বা অন্য কোনো ডিজায়ার নেই এর মধ্যে, স্রেফ ভালোবাসার জন্য ভালোবাসা, এরকম ভালোবেসে কিছু করা। কিন্তু এইটি তার মাথায় ঢোকার পরে সে ভাবলো যে যদি কিছু পয়সা পাওয়া যায় তো কিছু মানুষকে তো সেবাও করা যেতে পারে ওই পয়সাটা দিয়ে। এরকম একটা তার মধ্যে একটা নোবেল থট আসলো, খুব ভালো কথা। এবার হলো কি, সে তখন in search of that source, যে কি করে পয়সা আসবে, কি করে ভিউয়ার্স বাড়াবে। কারণ তার উদ্দেশ্যটা পয়সা আসলে মানে নিজের জন্য নয়, মানুষের জন্য, তাহলে সে কিছু করতে পারবে আর কি, এরকম একটা ইচ্ছা নিয়ে সে ব্যাস যেমনি ভাবা সেমনি কাজ। এবারে কন্টেন্ট ছেড়ে তার যে সোশ্যাল মিডিয়ায় তার কন্ট্রিবিউশন ছেড়ে ওর পেছনে পড়ে গেল যে কি করে ফলোয়ার বাড়বে, সমস্ত ভিডিও আসছে আর বসে বসে সে দেখছে, ওগুলোকে ভালো করে চেষ্টা করছে। এই করে করে তার বেশ কিছুদিন কেটে যাচ্ছে, ঘাঁটতে ঘাঁটতে তার তো শেষ নেই। এ তো <laughs> সেও এরকম চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর যত চেষ্টা করছে তত তত যেন তার মধ্যে থেকে নানা রকম সূত্র বেরিয়ে আসছে, আর সেই সূত্র দিয়ে সমান এসে জাল বুনে যাচ্ছে। এটা করতে করতে সে একটা নতুন অভিজ্ঞতা পেল। সে অভিজ্ঞতাটা কি? সে যখন দেখলো যে দিন পনেরো এক মাস ধরে তার কোনো ভালো কন্টেন্টই তৈরি হয়নি, কোনো কন্ট্রিবিউশনই তার হয়নি, যেটা এতদিন নিরাসক্তভাবে করছিল সেটা তার চুলোয় গেছে, ওর পেছনে পড়েছে। এইটা সে যখন তার মধ্যে একটা আত্মজিজ্ঞাসা জাগলো, তার মধ্যে একটা ধিক্কার এলো, ছি ছি ছি, আরে বাবা, কিছু যদি হয় আমার কন্টেন্ট দ্বারা, কন্ট্রিবিউশন দ্বারা যদি কোনো উপকার কারুর হয়, ভগবানই ব্যবস্থা করে দেবেন, কেন আমি ওর পেছনে দৌড়াচ্ছি করে একটা মাস আমি হতাশ হয়ে গেলাম, আমার দ্বারা কিচ্ছু হলো না, এবং যা হয়েছে তা কোনো পাতে দেওয়ার মতো হয়নি। নতুন করে সে শিখল যে না, আমি আর খবরদার এর পেছনে দৌড়াবো না। তো এর পরে ওই যে আইএএস ভদ্রলোকের কথা, তুমি হতে পারে তুমি যার জন্য তুমি পরিশ্রম করছো যে উদ্দেশ্যটা নিয়ে, সেটা হলো না, কিন্তু অল্টারনেটিভলি তো কিছু তুমি পাবেই পাবে। এই যে ভদ্রলোক মাঝবয়সী, তার হলো তাই, যখন সেই ওই ডিজায়ার থেকে, আসক্তি থেকে বেরিয়ে আসলো, আবার সেই ভালো কন্টেন্ট রচনার দিকে মন দিল। সে কে দেখলো না দেখলো, কে ডলার দিল না দিল, ওইসবে তার কোনো মানে হুঁশই নেই, করে চলতে শুরু করলো। এটা করতে করতে বেশ কয়েক বছর পরে হঠাৎ একদিন তার সঙ্গে দেখা আমার, কোথায় জানেন? একটি বড় একটা ধর্মীয় সভায়। আমি ওর বক্তব্য শোনার পরে আমি ওই বলে না যে দিওয়ানা হয়ে যাওয়া, ভদ্রলোকের প্রতি আমার এমন একটা শ্রদ্ধাভক্তি জন্মে গেল যে একটা মানুষের কত বড় পড়াশোনা, কত বড় থট থাকলে পরে, কত আত্মজিজ্ঞাসা থাকলে পরে, কত নিষ্ঠা থাকলে পরে, কত পরিশ্রম থাকলে পরে এই অভিজ্ঞতা হয়। আর একদম সমাজের চারিপাশে যে যে ডেফিসিয়েন্সিগুলো রয়েছে তার কারণ কি মূলে একদম সেখান থেকে তুলে এনে, এবং সত্যিকারের মানে মানুষ আই ওপেনার, এত কাজের সমস্ত বক্তব্য আমি খুব কমই শুনি।
আর ওর চোখ মুখ বলা প্রেজেন্টেশন আরে মন কেড়ে নিল। এরপরে আমি ওই ভদ্রলোকের ফোন নাম্বার নিলাম, নিয়ে আমি বললাম আপনি যেখানে যেরকম এরকম সভা যদি হয় আপনি আমাকে একটু জানাবেন, আমি যাব। I am really enlightened by your speech. কিন্তু ভদ্রলোক কোনো কিন্তু বিকার নেই, বললাম চুপচাপ শুনলেন, ওই বেশ একটু কৃতজ্ঞতার হাসি হাসা ওইসব কিচ্ছু না, শুনলেন ব্যাস, খুব বিনয়বশত শুনলেন, সেইটুকু নাম্বারটা লিখে দিলেন, ব্যাস, এই বেশি কথা নেই। কথাবার্তাও যেন তার খুব সীমিত হয়ে গেল। এরপর আমি কয়েকটা আমি ওনার ডিসকোর্স আমি অ্যাটেন্ড করেছিলাম। আমরা তো কত নামি দামি মানুষের লেকচার শুনি, আর এই অনামি মানুষটার আমি বুঝতে পারি যে কিভাবে সে সত্যকে উপলব্ধি করেছে। এবং এবং এর সূত্রপাত কিন্তু ওই সোশ্যাল মিডিয়া, ওইখান থেকেই তার শুরু হয়েছে। যেমন কি হয়, বাবা মা অ আ ক খ, বাবা মা হয়তো বেশি পড়াশোনা জানে না, ছোটবেলায় অ আ ক খ শিখিয়েছে, বেসটা তৈরি করে দিয়েছে। তারপরে দেখা গেল সে ছেলে হয়তো পিএইচডি করেছে, অনেক উচ্চশিক্ষিত হয়ে গেছে, অনেক বড় চাকরি করছে, কিন্তু প্রকৃত সন্তান সে কিন্তু বাবা মার ওই দিকটা মনে রাখবে। বাবা মাই আমায় প্রথম অ আ ক খ হাতে লিখি হাতে ধরিয়ে শিখিয়েছেন, উনি আমার প্রথম গুরু, প্রথম শিক্ষক, এটি কখনো ভোলেন না। তো সোশ্যাল মিডিয়ার প্রতি তার একটা মস্ত বড় কৃতজ্ঞতা হতে পারলো। সোশ্যাল মিডিয়া থেকে সে কোনো ডলার পায়নি, সে কোনো হয়তো সাবস্ক্রাইবার্স পায়নি, ফলোয়ার্স পায়নি, কিন্তু তার ভিতটা গড়ে দিয়েছিল। কত লোক যে, বিশেষ করে আমি বলছি, কি উপকৃত হয়েছি আমি। আর এখন যেখানে হয় উনি যদি আমাকে মনে করে ফোন করে জানান, তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে হলেও আমি গিয়ে অ্যাটেন্ড করি সেটা। এই আইএএস ভদ্রলোকের কথা কতখানি সত্যি দেখুন। তুমি পরিশ্রম করো, বিষয় আসক্ত হয়েও না, অন্যদিকে মনকে ঘুরিয়ে দিও না, তুমি যে বিষয়টা করছো ওতেই আসক্ত হও। পরিশ্রমের ফল আপনি থেকেই এসে যাবে। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্মেই তোমার অধিকার, ফলে নয়। ফল দেওয়ার জন্য আমি আছি, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ফল দেওয়ার জন্য আমি আছি, তুমি পরিশ্রম করে যাও। ওই আইএএস ভদ্রলোকের ওই ওইটি শোনার পরে আমার এইটা মনে এলো, এটা একটা বেশ মূল্যবান একটা দৃষ্টান্ত। নমস্কার বন্ধুরা।